মুরব্বিয়ানি ইজাম, মুসল্লিয়ানি কিরাম, পর্দার আড়াল অবস্থানরতা সম্মানিতা মায়ের জাতি নারীরা, শ্রেণী মোতাবেক সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ, সানাহু সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, সুস্থ রেখে, সবল রেখে, কবুল করে তারিগড় মসজিদে আমাদেরকে আগে আগে আসার, বসার, কোরআনুল কারিমের কথা বলার এবং কথাগুলো শোনার তৌফিক দয়া করে দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ পড়ছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীদের নবী বানিয়ে, সকল রাসূলদের রাসূল বানিয়ে, সকল ভালোদের ভালো বানিয়ে, সকল শ্রেষ্ঠদের শ্রেষ্ঠ বানিয়ে, সকল মুত্তাকিদের শ্রেষ্ঠ মুত্তাকি বানিয়ে, সকল জান্নাতীদের মধ্যে শ্রেষ্ঠ জান্নাতি বানিয়ে, সকল আল্লাহর হুকুম পালনকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর হুকুম পালনকারী হিসেবে, সকল আল্লাহর প্রিয় বান্দাবান্দিদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ পড়ি, আমরা হৃদয় থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে ইজাম, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা পৃথিবীতে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে চলার তৌফিক দিয়েছেন, আমরা পৃথিবীতে চলতেছি। আবার আল্লাহ তাআলা আমাদের হায়াতের বাজেট শেষ করে দেবে, আমরা পৃথিবীতে চলার সুযোগ পাব না, আমাদেরকে পরকালের বাসিন্দা হয়ে যেতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পৃথিবী যেরকম আসার পরে আমার কে নিয়ে সবাই অনেক খুশি, কেউ মিষ্টি খায় আমাকে কেন্দ্র করে, আপনাকে কেন্দ্র করে, আমাদেরকে কেন্দ্র করে, কেউ শুকরিয়ার নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, কেউ বাবা হয় কেউ মা হয়, সবাই আমার আপন। পৃথিবীতে আসার পর এরকম হয়, কিন্তু পৃথিবী থেকে বিদায় গ্রহণ করার পর আপনার পাশে কেউ কাউকে পাবেন না, কেউ আপনার জন্য মিষ্টি খাবে না, কেউ আপনাকে কুলে নেওয়ার জন্য দৌড়ে আসবে না, কেউ আপনার দাদা পরিচয় দেবে না, কেউ আপনার দাদি পরিচয় দেবে না, কেউ আপনার বড় ভাই পরিচয় দেবে না, কেউ আপনার বড় বোন পরিচয় দেবে না, কেউ আপনার নানা নানি ফুফা ফুফি আপনজন পরিচয় দেবে না, কেউ আপনার জন্য কোনো কিছু নিয়ে আসবে না। পরকালীন জীবন আর দুনিয়ার জীবনের মধ্যে এটাই পার্থক্য। পরকালীন জীবনে যদি আপনি শান্তি পেতে চান, এই দুনিয়ার জীবনে আপনাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করেই পরকালে যেতে হবে। পরকালে যাওয়ার পর আল্লাহকে সন্তুষ্ট করার কোনো পথ নাই, কোনো পন্থা নাই, কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই, কোনো তরিক নাই, কোনো সুন্নাহ নাই। পরকালীন জীবনে যদি আমি আপনি আমরা শান্তিতে থাকতে চাই, তাহলে দুনিয়ার জীবনে থাকাকালীন সময়ে অন্তত পক্ষে মৃত্যু বরণ করার আগ মুহূর্ত হলেও আপনার রব, আমার রব, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতেই হবে। আল্লাহকে সন্তুষ্ট করা ব্যতীত পরকালে শান্তির কোনো ওয়ে পথ নাই, ঠিক না? তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রব, আপনার রব, আমাদের রব, কখন আমার উপর, আপনার উপর, আমাদের উপর সন্তুষ্ট হবে দুনিয়ার জীবনে, এটা আমাকে, আপনাকে, আমাদেরকে অবশ্যই জানতে হবে, অবশ্যই মানতে হবে। যদি আমি, আপনি, আমরা পরকালীন জীবনে শান্তি চাই, ঠিক কি না? আর যদি পরকালীন জীবনে আমরা শান্তি না চাই, পশু পাখির মতো আমরা থাকতে চাই, অথবা পরকালীন যেভাবে হোক না কেন সেভাবেই আমরা থাকতে চাই, তাহলে আমার, আপনার, আমাদের দুনিয়াকে নিয়ে কোনো কিছু ভাবার নাই। আর যদি পরকালে শান্তি চাই, তাহলে এই দুনিয়াতে আমার জীবন, আপনার জীবন, আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করে পরিচালনা করতে হবে, ঠিক না? আমি যেই কদমটা মারতেছি এই কদমে, আমি যেই কাইটা মারতেছি এই কায়ে, আমি যেই কথাটা বলতেছি এই কথায়, আমি যেইটা দেখতেছি এই দেখাতেই, আমি যেইটা শুনতেছি এই শোনাতেই, আমি যেইটা দিচ্ছি এই দেওয়াতেই, আমি যেইটা নিচ্ছি এই নেওয়াতেই, আমি যেইটা খাচ্ছি এই খাওয়াতেই, আমি যেইটা খাওয়াচ্ছি এই খাওয়াতেই আমার আল্লাহ সন্তুষ্ট হচ্ছে কিনা। যদি সন্তুষ্ট হয় তাহলে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে পরকালীন শান্তি অপেক্ষা করতেছে। আর যদি সন্তুষ্ট না হয় তাহলে আমার জন্য পরকালীন জীবনে অশান্তি অপেক্ষা করতেছে, ঠিক না? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহর হাবিব আগমনের মাস এটা, ঠিক কিনা? আজকে চতুর্থ জুমা চলে যাচ্ছে, আর কয়েকদিন পর মাস এটা চলে যাবে, ঠিক কিনা? শুরুতে কয়েকদিন আমাদের হৃদয়ে আল্লাহর হাবিবের পবিত্র নাম মুবারক সব সময় আসতো। কিভাবে গরু কিনবো, কিভাবে ডাল কিনবো, কিভাবে বাবরসি ঠিক করব, কখন জবে করব, কাকে দিয়ে জব করব, কখন ফাতিহা দেব, কখন বন্টন করব, কিভাবে বন্টন করব, এই নিয়ে আমাদের শুরুতে কয়েকদিন টেনশন ছিল। আল্লাহর হাবিবের পবিত্র নাম মুবারক আমাদের হৃদয়ে কল্পনা জল্পনা ছিল। আর যখন আমরা আমাদের এই যেটাকে কেন্দ্র করে আল্লাহর হাবিবের নাম আমরা বেশি নিয়েছিলাম, ওইটা যখন শেষ, মাস শেষ না হলেও আমাদের কাজে কর্মে আল্লাহর হাবিবের ভালোবাসাও শেষ, ঠিক কিনা? অথচ মাস এখনো আছে। গরু কিনে গরু খাওয়া পর্যন্ত আমাদের হৃদয়ে যেভাবে আল্লাহর হাবিবের নাম ছিল, মাস থাকা সত্ত্বেও এখন ওইভাবে আর নাই। এটা সত্য, এটাই বাস্তবতা। আপনি চিন্তা করলে এটা পাবেন, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দিষ্ট করে আল্লাহ তাআলা বলতেছে যে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুনা। আল্লাহর হাবিব, আপনাকেও পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতে হবে এবং তাদেরকেও পৃথিবী থেকে বিদায় গ্রহণ করতে হবে।
আপনিও আমার হাবিব হওয়ার পরও পৃথিবীতে থাকতে পারবেন না, আমার কাছে চলে আসতে হবে। আমার বান্দা যারা আপনার উম্মত, তাদেরকেও আমার কাছে চলে আসতে হবে, তারাও পৃথিবীতে থাকতে পারবে না, ঠিক না? ইন্নাকা মাইয়িতুন, আপনাকেও কবরের জগতে চলে আসতে হবে। ওয়া ইন্নাহুম মাইয়িতুনা, আপনার উম্মতদেরকেও কবরের জগতে চলে আসতে হবে, ঠিক না? আমি আপনি যখন কবরে যাব, কবরে যাওয়ার পর সর্বপ্রথম আমাকে আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? আমার রব রব্বি আল্লাহ, এটা বলা তখন এত সহজ হবে না। আমার রব আল্লাহ, এটা বলা তখন এত সহজ হবে না। শুধু সহজ হবে ইমানদারদের জন্য, যারা বেঈমান মুনাফেক ইসলামের সাথে গাদ্দারি করে জীবন যাপন করেছিল, তাদের জন্য আমার রব আল্লাহ এটা বলা কখনো সম্ভব হবে না। তোমার রবকে? আমার রব আল্লাহ। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যেই দিন থেকে আপনি আল্লাহকে চিনা শুরু করেছেন, সেই দিন থেকে নিয়ে যেই দিন আপনার মৃত্যুবরণ হয়েছে, ওই দিনে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আপনি দুনিয়াতে থাকবেন, আল্লাহকে রব হিসাবে মেনেই আপনাকে থাকতে হবে। আর যদি থাকতে না পারেন, তাহলে ওই দিন যখন বলবে মার রব্বুকা, তখন আপনি উত্তর দিতে পারবেন না, ঠিক কিনা? আপনি উত্তর দিতে পারবেন না, আপনি উত্তর দিতে পারবেন না। আপনাকে মার রব্বুকা প্রশ্নের উত্তর দিতে হলে আপনার যেই দিন থেকে রবকে চিনা শুরু করেছেন, ওই দিন থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রবের সমস্ত আদেশ মানতে হবে, রবের সমস্ত নিষেধ ছাড়ে ছাড়তে হবে, ঠিক না? আর যদি রবের সমস্ত আদেশ আমরা মানতে না পারি, যেগুলো মানা আমাদের উপর ফরজ, রবের সমস্ত নিষেধগুলো ছাড়তে না পারি, যেগুলো ছেড়ে দেওয়া আমাদের উপর ফরজ, তাহলে কাল কঠিন কিয়ামতের দিন তো বহু দূরে, মৃত্যুর পরে মার রব্বুকা প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে, ঠিক না? এরপর বলবে ওয়ামা দিনুক, ওয়ামা দিনুক, তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম এটা বলা তো তখন সহজ হবে না, যতক্ষণ না আপনি যেই দিন থেকে আপনার ধর্ম ইসলাম এটা জানতে পেরেছেন, এটা বুঝতে পেরেছেন, এটা অনুধাবন করতে পেরেছেন, সেই দিন থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আপনি ইসলামকে মানতে পারেন নাই। যদি আমি আপনি আমরা যেই দিন থেকে ইসলাম জানা শুনে জানা শিখেছি, ইসলাম বোঝা শিখেছি, আমার ধর্ম ইসলাম এটা পরিচয় দেওয়া শিখেছি, সেই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ইসলামকে মানতে না পারি, তাহলে ওই দিন ওয়ামা দীনুকা প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। যেই দিন থেকে জানা শুরু করেছি ইসলাম, যেই দিন থেকে পরিচয় দেওয়া শুরু করেছি আমার ধর্ম ইসলাম, ওই দিন থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি ইসলামকে মানতে পারি জীবনের প্রতিটা ক্ষেত্রে, তাহলে আমি ওই দিন ওয়ামা দীনুকা বলার সাথে সাথে বলতে পারবো দীনিয়া আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। আর যদি না মানি তখন আমার পক্ষে দীনিয়াল ইসলাম বলা সহজ হবে না, ঠিক কি না? এরপর বলবে আল্লাযী বুইসা মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এই যে দেখা যাচ্ছে এই লোকটা কে? কবর আপনাকে একটা মানুষকে দেখাবে, ওই মানুষকে দুনিয়াতে অনেকেই দেখে, আবার অনেকেই দেখে না। এখন যারা পৃথিবীতে আছে স্বচক্ষে তাদের দেখার সুযোগ নাই। তবে যাদের কপাল ভালো, যারা রবকে খুশি করাতে পেরেছে, তারা স্বপ্নের মধ্যে ওই লোকটাকে দেখে। বলা হবে মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে, এই লোকটাকে, এই লোকটাকে। ওই দিন ওই লোকটার পরিচয় দেওয়া সহজ হবে না। যেই দিন থেকে দুনিয়ার জীবনে ওই লোকটাকে চিনা শুরু করেছেন, সেই দিন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যদি ওই লোকটা যেভাবেই জীবন চালানোর কথা বলেছেন সেভাবে না চালান, ওই লোকটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনি আমরা যেই দিন থেকে পরিচয় দেওয়া শুরু করেছি তোমার নবীকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো জীবন না চালাই, ওই দিন আমি আপনি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে লাইভে দেখার পরও চিনতে পারবো না।
ঠিক কি না? চিনবেন না। দেখতেছেন, দেখে দেখে বলতে পারবেন না ইনি আল্লাহর হাবিব। আমাদের হতভাগ্য, আমরা কতই না দুর্ভাগ্যবান হব সেই দিন আল্লাহর হাবিবকে আমাদের সামনে উপস্থিত করা হবে, আমি বলতে পারবো না ইনি আমার রাসূল, ইনি আল্লাহর হাবিব, আমরা দুনিয়াতে ইনাকে অনুসরণ করে আল্লাহকে সন্তুষ্ট করতে চেয়েছিলাম, এই কথাটা আমরা বলতে পারবো না সেই দিন। আল্লাহর হাবিবকে দেখার পরও পরিচয় দিতে পারবো না। কত দুর্ভাগ্যবান হব আমরা যদি এই দুনিয়ার জীবনে আমি আপনি আমরা এই লোকটা তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানি। কখন থেকে? জন্মের পর থেকে নয়, যখন থেকে আপনি পরিচয় দেওয়া শুরু করেছেন তোমার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন থেকে জানা শুরু করেছেন, চিনা শুরু করেছেন, তখন থেকে আপনার উপর মানা ফরজ যে যখন চিনেন নাই, যখন জানেন নাই, তখন হিসাব আপনাকে দিতে হবে না, ঠিক না? এখন তো আমি পরিচয় দিই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো আপনি পরিচয় দেন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমার ভিতরে আমার নবীর কি আদর্শ আছে, কিন্তু আপনার ভিতরে আপনার নবীর কি আদর্শ আছে, আমাদের ভিতরে আমাদের নবীর কি আদর্শ আছে। দুর্ভাগ্যবান আমরা, হতভাগ্যবান আমরা, বদনসিবওয়ালা, খারাপ কপালওয়ালা আমরা। আমাদের নবীকে নবী বলে পরিচয় দিতে আমরা রাজি, কিন্তু নবীর আদর্শগুলো মেনে আল্লাহকে সন্তুষ্ট করতে আমরা রাজি নই, ঠিক না? সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, যেই রাসূল এই মাসে এসেছে, যেই রাসূল রাসূলদের রাসূল, যেই নবী নবীদের নবী, যিনি আল্লাহর হাবিব, জান্নাতীদের মধ্যেই সর্বশ্রেষ্ঠ জান্নাতি, ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এভাবে এভাবে মসজিদে প্রবেশ করলেন, মসজিদে ঢুকলেন, মিম্বারে বসলেন। মিম্বারে বসার পর সৌতিন রফানাদা সৌতিন রফিন, বড় আওয়াজে, উঁচু আওয়াজে ডাক দিলেন। ফাকালা, বললেন, ইয়া মাশারা, ও উপস্থিত আমার সাহাবারা, ও উপস্থিত আমার উম্মতেরা, ও উপস্থিত আল্লাহর বান্দা মুত্তাকি মুসলমান তাকওয়াবানেরা, মান আসলামা বিলিসানিহি, যারা মুখে মুখে মুসলমান দাবি করো তাদেরকে বলতেছি, লাম ইউফদিল ঈমানু ইলা কলবিহি, যারা আসলে হৃদয়ে ইসলাম রাখো না, মুখে মুখে ইসলাম রাখো, হৃদয়ে ইসলাম রাখো না, মুখে ইসলাম রাখো, কাজে ইসলাম রাখো না, তোমাদেরকে বলতেছি লা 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 তুযুল মুসলিমিনা, আসল মুসলমান যারা, যারা মুখের কথা আর দিলের কথা কাজের কথা সমানভাবে প্রকাশ করে, তাদেরকে কষ্ট দিও না। মুখে মুখে যারা ইমানদার দাবি করে তাদেরকে বলতেছে, যারা মুখে এবং দিলে একই রকম ইমান রাখে, তোমরা তাদেরকে কষ্ট দিও না। তাহলে বুঝা যাচ্ছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিব বললেন, কিছু মুসলমান পরিচয় দেয়, তারা শুধু মুখে মুখে ইমানের কথা বলে, হৃদয়ে ইমান রাখে না। এরকম তখনই ছিল, মুখে মুখে ইমানের পরিচয় দিত, আসলে হৃদয়ে ইমান রাখতো না। আল্লাহর হাবিব তাদেরকে বললেন, লা তুযুল মুসলিমিনা, মুসলমানদেরকে কষ্ট দিও না, ওয়ালা তুআইরুহুম, কোন মুসলমানদেরকে লজ্জা দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের দোষ প্রকাশ করো না। যারা মুখে মুখে ঈমান দাবি করে তাদেরকে বলতেছে যে আসলেই যারা ইমানদার তাদেরকে তোমরা তিনটা, তাদের সাথে তোমরা তিনটা কাজ কখনো করিও না। এক নাম্বার, তোমরা তাদেরকে কষ্ট দিও না। দুই নাম্বার, তোমরা তাদেরকে লজ্জা দিও না। তিন নাম্বার, তোমরা তাদের কোনো দোষ প্রকাশ করে অপমানিত করো না। এরপর বললেন, ফাইন্নাহু মাইয়াত্তাবি আওরাতা আখিহিল মুসলিমি, তোমাদের মধ্যে যে বা যারা, আমার উম্মতদের মধ্যে যে বা যারা কোনো মুসলমানের দোষ খুঁজে বের করবে, কোনো মুসলমানের কে কষ্ট দেবে, কোনো মুসলমানকে লজ্জিত করবে, ইয়াত্তাবিইল্লাহা আওরাতাহু, আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে তাকে কষ্ট দেবে, তাকে লজ্জা দেবে, তার দোষগুলো সমাজে প্রকাশ করে দেবে। আপনি যখন আমার বিরুদ্ধে আসবেন, যদি আমি মুমিন হয়ে থাকি, আল্লাহ তাআলা আপনার বিরুদ্ধে অবস্থান নেবে।
এরপর আল্লাহ তাআলা আরো বললেন, ও মুনাফিকেরা, হৃদয়ে ঈমান না রেখে মুখে ঈমানের পরিচয় দাও। তোমরা আমার ঈমানদারকে কষ্ট দিতে পারবা ততটুক তোমাদের জানা আছে যতটুক, এর চেয়ে বেশি পারবা না। আর যদি আমি তোমাদেরকে কষ্ট দেওয়ার দায়িত্ব নিয়ে থাকি, মাইয়াত্তাবিইল্লাহা আওরাতাহু ইয়াফদাহু লাউ ফি জাওফিহি, তুমি তোমার ঘরে যে পাপ করেছ এই পাপও আমি প্রকাশ করে দিয়ে তোমাকে অপমানিত করব। যে পাপের কথা তুমি কখনো কল্পনাও করো নাই, তুমি তোমার ঘরে বসে বসে পাপ করেছ, তোমার বিপক্ষে যদি আল্লাহ অবস্থান নিয়ে নেয়, তাহলে আল্লাহ বলতেছে তুমি আমার মোমেন মুসলমানকে কষ্ট দিয়েছো, আমার মোমেন মুসলমানের ভুলে পাপ করে ফেলেছে, এটা প্রকাশ করার দায়িত্ব নিয়েছো, তুমি যেই পাপটা তোমার ঘরের ভিতরে করেছো এটাও আমি বের করে দিয়ে তোমাকে কষ্ট দেব। তুমি যেই পাপটা দরজা বন্ধ করে দরজা বন্ধ করে করেছো এটাও আমি প্রকাশ করে দেব। এখন আছে না পৃথিবীতে দেখতেছি না আমরা, রাতের দশটা বাজে চুরি করলে এটাও দিনের দশটা বাজে প্রকাশ হয়ে যায়, ঠিক কিনা? অথচ রাতের সাড়ে দশটা বাজে এগারোটা বাজে সে চুরি করেছে, কাউ কেউ যেন না দেখে, ঠিক কিনা? ভোট কেন্দ্রে ঢুকে চতুর্দিকে দেওয়াল, কেউ নাই, ভোট চুরি করতেছি, চতুর্দিকে দেওয়ালের ভিতরে ঢুকে ভোট চুরি করতেছি, এই জন্য যেন কেউ না দেখে, ঠিক কিনা? এই জন্য তো, না হয়তো আমি খোলা মাঠে করতাম সবার সামনে, কিন্তু দেখা যায় এটা সবাই দেখতেছে, ঠিক কিনা? ঠিক কিনা? কেন? তোমাকে বুঝতে হবে আমার কাজ আমার আল্লাহ সন্তুষ্ট, এই জন্য আমি যেটা গোপনে করতেছি সেটাও প্রকাশ হয়ে যাচ্ছে। আমার এই আমার এই অপমান, আমার এই লজ্জা, আমার এই কষ্ট দেওয়ার দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। আমি যদি এভাবে অপমানিত হওয়া থেকে আমাকে বাঁচাতে চাই, এভাবে লজ্জিত হওয়া থেকে আমাকে বাঁচাতে চাই, এভাবে আমার দোষগুলো প্রকাশিত হোক এটা যদি আমি না চাই, আমার প্রথম দায়িত্ব হবে আমার আল্লাহর আদেশ মানা, আমার রাসূলের পথে চলা, কোনো মুমিন মুসলমানকে কখনো কষ্ট না দেওয়া, কখনো লজ্জিত না করা, কখনো ছোট না করা, কখনো কোনো মুমিন মুসলমানের দোষ জাতির সামনে প্রকাশ না করা। এটাই আমার রাসূলের শিক্ষা, এটাই রবিউল আউয়াল মাসের শিক্ষা, এটাই মুমিন মুসলমানদের জন্য পরকালে বাঁচার মাধ্যম ও পথ ও পন্থা। আর যদি এভাবে আমি, আমরা, আপনারা আমাদের জীবন, আমার জীবন, আমাদের জীবন, আপনাদের জীবনকে রাসূলের আদর্শ অনুযায়ী না চলায়, তাহলে কাল কঠিন কিয়ামতের দিন আসলে আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। আমাদের বাঁচার যদি পথ রাখতে চাই, এখনই তাওবা করি, এখনই তাওবা করি, এখনই তাওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, রাসূলের পথে ফিরে আসি, ইসলামের পথে ফিরে আসি, অতীতের জন্য তাওবা করি। আমার আল্লাহ এত বেশি দয়াবান, আমার আল্লাহ এত বেশি দয়াবান, আমার আল্লাহ এত বেশি দয়াবান, আল্লাহ তাআলা দয়া করবে। আমার আল্লাহ এত বেশি ক্ষমাশীল, এত বেশি ক্ষমাশীল, এত বেশি ক্ষমাশীল, আমার অতীতের সমস্ত পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারে। আল্লাহর ক্ষমা করতে কারো সাথে কোনো পরামর্শ করতে হবে না। এভাবে যদি আল্লাহর দয়া এবং ক্ষমা পেতে চাই, অতীতের জন্য তাওবা করি, এখন থেকে ভালো কাজ শুরু করি। আল্লাহ আমাকে আমাদেরকে তৌফিক দিন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।